আমার রসের বুইয়ান গো, তোমার বিছনায় আমি শুইতে চাই। কেমন কেমন লাগে এই নরম শরীরে, দেশটাই আমার।
বাজান বাজান কষ্ট করছে একটা বুড়ি বাড়িতে কারো কারো বাজান যাইও না যাইও না।
মা যাইস না, মা যাইস না, তোরা বালা দেখে বিয়া দে।
তোরা বা বহুত তেল মারছি, কাম হইছে না। বাজান আতায় হইতে একটা বুড়ি বানাতে যাও না, কম না কে
মা যাইস না, আয়া পর তোর দেখে উনে বিয়া দে।
বহুত বুঝাইছি, এই যে তেল মারা মারছি কাম হইছে না। যখন নিজেকে নিজে বাস করে নিছি আর কাম হইতো না।
আয় আয় আয়।
আয় আয় আয়, ধরো ধরো ধরো, আর কাম হইছে না। পাইছে কি?
মা যাইস না, সে কোন জামাই লাগে যাইস না, তোর মুড়া দেখে জামাই দেন।
ডুব দিছে, ডুব দিছে, ডুব দিছে, খুব একটা রন্ধ্র
ডুব দিছে, ডুব আছে। কি জানি সর্বনাশটা কইরা আলা পানির তলে। হ্যাঁ মায়া, তোর বিয়ার ফুল ফুটছে না, তুই আয়া পর।
না বাবা। জানু, তোমার বাহেরা বহুত তেল মারছি কিন্তু কাম হইছে না।
কি গো? না, আমার আম্মারও কইছি যে আমার বিয়ার বয়স হয়ে গেছে গা, আমার বিয়া যা দেও দেয় না, ভালো হইছে। আই দেখ, ও ও ভালো হইছে।
এর লিগে তো আজকে অসুবিধা পাইছি, ডাইরেক্ট লই পড়ছি। কোনটা কও? আমার রসের বুইয়ানি গো, তোমার বিছনায় আমি শুইতে চাই।
ইস, গানটা যে মজা লাগছে।
মজা লাগতো না? পানির আরেকটা গান আছে, কেমন কেমন লাগে এই নরম শরীরে, দেশটাই আমায় এত জ্বালা এই ঠান্ডা পানিতে।
গো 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 গো,
দেবী তোমার দেখো যাবারি কোন যাবে না পরে হের তো হের ডরে তাইছি পানির তলে ডুব দিয়া দেখো এক গাড়ি ডুব দিয়া আরেক গাড়ি বাসছি। দেখো যে কোন যা যাবারি হুসকি মাসকি
তুমি দেখো ভালো করিয়া।
তুমি না দেখো যা ফালতা কো নাই।
ও আমি দেখতাছি,
যাই হোক আজকে ওটা আরাম পাইছি, ডাইরেক্ট বাইক লই যামু গা। কোনটা কো তে শরীর একটা হিট আছে না, হিটটা খাড়াই দিমু।
পানিত নামছি দেখি কি হইছে। ও দুইজন, তা তো দুইজন এক লগে হইলাম।
নদীতে না যায় মায়া, হুমায়া নদীতে না যায়। গান করে বিতাতে তার মানে দেহ ইন্ডিয়ার কোট দিয়ে ডুব দিয়ে জামাই তোর বিয়া দিয়াম বুড়ি বাচ্চা ঘুরায় না কাম লাগায় তো কোনটা কো আর ডুব খেলায়
এটা দামবো কই? না, ঠান্ডা লাগতেছে।
গরম শরীর জুড়াই না, পানির ছোঁয়ায় আমার শীতল হয় না।
শীতল হবো কিবা গরম হয়ে রয়েছে, বাজে শীতল করে কোনটা কও?
হ।
বলছি বুড়া কেমন না, আমি একটা মাছের তো লবণ করে আমার শীতল না। তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি?
কি সুন্দর গান গাইতেছে।
হাই গো তোমার রূপের আগুনে জইলা পুইরা মো। আল্লাহ আল্লাহ
এই, তুই আমার মায়ের কি ভালো আছিস বাগাইয়া?
কাজ করে লয়ে বলি। আব্বা আব্বা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম হে বাসা।
ওয়ালাইকুম সালাম। নাতে আর কি কোনটা বুঝাও তুমি? আমি সালাম দেই তো আমার যেটা হেলি করছো ঘরে আইসা এলাকা চলে মিট কাটা।
শোনা তোমার নেট করে তোমার উড়ালা
আব্বা আব্বা, আমারই সুবাও লাগে, তোমার দিদি আমারই সুবাও না।
পোলাটা কইছি বাগাটা দেখে কি হইছে, তে মাছ না মারা বাগানের মাছ সব মারে নিল কেডা রে যা মুকসুদুল তুই আনো কে রে?
হ হ বাবা, এই যে আয় পড়ছি ইন্ডিয়া।
তুই মাছ মারা দিতে জোরে করে না হাত স্যার
হ না না, কেডা এটা?
আমার ফুলা
আই গোলামের ফুট
আন্নের ফুলা, আন্নের ফুলা দিন ওকে ইয়া আমার
ও আর পরিল এই যে শুনুন, এই যে শুনুন, আইনের আমার ভিতরে কি করুন? চুরি করবো আইছুন?
চুরি না, তোমার ফুলা আমার ইঞ্জুলো দাঁত মারলেও পড়েছে।
ফুলাটা বাইরে বিনাশ করে আলছে, বিনাশ করে আলছে।
এই যে তোমার বৌমা এটা লইছি।
বৌমা মানে
হ, এই যে
বৌমা তো মাশাআল্লাহ ভালাই। তুই কি হয়েছে? বৌমা লইছে বাচ্চা বিয়ে ভাগালো কে?
যাইতে দিকে তো যাবার দিনে হরবা আন্নের ফুলা।
ও বিয়াই,
বৌমা এটা আমার বুড়ি তোমালা গট্টার বুতে তান বিয়া দিতাম না,
ও
এই থামুন, যে যদি আয়া পড়ছে তখন আর সামলালে কোনো লাভ আছে? যেটা তো হয়েছে তো হয়ে গেছে, মিলাই দে দিন জায়গা।
মানে মিলাই দিতা।
হ্যাঁ
তুমি কইলে তো আমি ভালো পারবে না। দেও আচ্ছা
হ্যাঁ মিলাই দে দিন।
তা বৌমার লয়ে বাচ্চা বিয়াই তো বৌমা লয়ে বেড়াবার আইন যায় এরম ভিজা মার লোকে যাতাযাতি করুন আন্য করুন সরম লজ্জার ভাবি না।
হ্যাঁ,
আমার যে তোমার শান্তি ও কিন্তু খানার ভাত খাওয়াই সারবাম।
আন্যের যে আরো শান্তি হবো তিন দিন হওয়ার দাঁড়িয়ে যে সুখ দেখে আন্য হবা না আমার ভাই।
চলে যাব কিন্তু। তুই দিলে বিয়া এনে যান।
ও বিয়াই চলুন কেসকাল মেসকাল করুন না যে আমি ফুরিয়া বালা পাইছে, আমার ফুলা বালা পাইছে, টাস করে আয় পড়ছে, খরচ মরছে আন্যের বাচ্চা গেছে।
যাই
বিয়া একটা কথা না, বিয়া না আছে।
ও বিয়াই, আন্যের বিয়াই নাই, বিয়াই নাই।
ট্রেনের খবর কিনে গেল।
যান বিয়াই।